হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি সকলে ভালো রয়েছে। তো দেখতে পাচ্ছ ঘুটিয়ারী শরীফ এক নম্বর প্ল্যাটফর্মে একেবারে আগুনে পুরো একদম ফোয়ারা ছুটছে। তো এটা খুবই দুঃখজনক একটি ব্যাপার, আমাদের ঘুটিয়ারী শরীফ প্ল্যাটফর্মে এক নম্বর প্ল্যাটফর্মে এটা কীভাবে হয়েছে আমরা জানি না ঠিক, তবে সব কিছু বিস্তারিত আমরা জেনে নেব। ক্যানিং থেকে যে ট্রেনগুলো শিয়ালদাতে যাবে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে এবং দেখতে পাচ্ছ কত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে প্ল্যাটফর্মে হাজির হয়ে গেছে এই ভয়াবহ আগুনকে দেখার জন্য। এটা হচ্ছে কি ফার্স্ট টাইম দেখছি কোনো একটা প্ল্যাটফর্মে আগুন ধরে গেছে, আর ঘুটিয়ারী শরীফ এত জনপ্রিয় একটি স্টেশনে এইভাবে আগুন ধরে গেছে, কিভাবে ধরে গেল, কারা ধরিয়েছে এবং কেন ধরলো এই আগুন, তার জন্য কিন্তু আমরা একেবারে সব কিছু বিস্তারিত আমরা জেনে নেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে তাদের দোকান থেকে শুরু করে এ টু জেড সব কিছু সরিয়ে নেওয়ার চিন্তাভাবনা নিয়ে কিন্তু তারা একেবারে কাজে লেগে পড়েছেন এবং গ্রামবাসী বৃন্দরা তারাও সহযোগিতা করছেন। সকলে মিলেমিশে কিন্তু একেবারে যতদূর সম্ভব যতটা আগুনটাকে নিয়ন্ত্রণে আনা যায় সেই চেষ্টাই করছেন। এবং দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে আতঙ্ক ছড়িয়ে গেছে একেবারে। এই ভয়াবহ আগুনকে ঘিরে কিন্তু একেবারে স্টেশন চত্বরে মানুষের ভিড় কিন্তু জমতে শুরু করে দিয়েছে এবং একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রামের মধ্যে এবং শহরের মধ্যেও ছড়িয়ে পড়েছে, কারণ এটা ঘুটিয়ারী শরীফ স্টেশন।
ঘুটিয়ারী শরীফ স্টেশনে আগুন। শিয়ালদা দক্ষিণ শাখায় ক্যানিং লাইনে ঘুটিয়ারী শরীফ স্টেশনে আগুন। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দোকানে আগুন, আগুনে পুড়ে ছাই বেশ কয়েকটি দোকান। আর এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে সরাসরি জেনে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপ বিশ্বাস। অনুপ, আগুন কি নিয়ন্ত্রণে, কি পরিস্থিতি এখন?
দেখো, ইতিমধ্যে কিন্তু আগুন যথেষ্ট নিয়ন্ত্রণে এনেছে। এনেছে কারা? প্রথমত তোমাকে বলি, এখানকার যেসব স্থানীয় মানুষজন এবং দোকানদাররা, তারাই কিন্তু এই আগুনটা হচ্ছে নিয়ন্ত্রণে আনে। ঘটনার খবর পায় ক্যানিং দমকল, ক্যানিং মহকুমার দমকল, তারা কিন্তু আসে এবং তারাও কিন্তু হাত লাগিয়েছে। ইতিমধ্যে তোমাকে একটু দেখাবো, এখানে দেখো ঘুটিয়ারি এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর প্ল্যাটফর্মে যে আগুন লেগেছে, সেই আগুন নেভাচ্ছে দমকল কর্মী থেকে শুরু করে স্থানীয় মানুষজন। এই যে যে আগুনটা লেগেছে, কি করে আগুন লেগেছে স্থানীয় মানুষজন যেটা জানাচ্ছে যে একটি চায়ের দোকানে শর্ট সার্কিটের ফলে কিন্তু আগুন লাগে এবং এই আগুনের থেকে ছড়িয়ে পড়ে আরো বেশ কয়েকটি দোকান। প্রায় পনেরো থেকে কুড়িটি দোকান ইতিমধ্যে কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো কিন্তু জানা না গেল কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বলে এখানে স্থানীয় মানুষজন দাবি করছেন। ঘটনার খবর পেয়ে ঘুটিয়ারী ফাঁড়ির থানার পুলিশ তারাও এখানে আসেন এবং এই আগুন নেভানোর হাত লাগায় এবং এখান থেকে স্থানীয় মানুষজন রয়েছে, আমি তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, কি করে আগুন লাগলো?
কি করে আগুন লেগেছে কি করে বলবো, সবাই তো যে যার দোকানদারে বিজি আছে, কি করে দোকানে আগুন লেগেছে আমরা ঠিক বলতে পারবো না। যতটুকু অনুমান, এদিকে পাতা করা থাকে, গাঁজা করা থাকে, ওরা হয়তো আগুন খেয়ে ওখানে রেখে তো চলে গেছে, সেরকম ভাবে হয়তো আগুন লেগে গেছে।
কতগুলো দোকান আগুন লেগেছে?
বা সাত আটটা দোকান আগুন লেগেছে।
আচ্ছা, কিসের দোকান ছিল?
কারোর বইয়ের দোকান, কারোর হচ্ছে খাতার দোকান, এরকম কাপড়ের দোকান, এইরকম দোকান।
দেখো, এখানে কিন্তু সাত আটটা দোকানে কিন্তু আগুন লেগেছে বলে স্থানীয় মানুষজন জানাচ্ছে। এবং শুধু তাই নয়, এর ফলে কিন্তু প্রায় এক ঘন্টার উপর হয়ে গেল শিয়ালদা দক্ষিণ শাখা ক্যানিং লাইনের ট্রেন কিন্তু চলাচল বন্ধ রয়েছে এবং যে নিত্যযাত্রীরা তারাও কিন্তু প্ল্যাটফর্মে অপেক্ষা করছে, কারণ এই যে ট্রেন না চলার কারণে তারা কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছে। কি কারণে সম্মুখীন হয়েছে? কারণ ট্রেন চলাচল না করা তারা গন্তব্যস্থলে পৌঁছাতে পারছে না। এবং এমনকি আমি তোমাকে একটু ঘুটিয়ারি প্ল্যাটফর্মের অবস্থাটা একটু দেখাবো। দেখো কিরকম লোকজন রয়েছে এবং ছড়িয়ে ছিটিয়ে যেটা আমরা জানতে পারছি যে যতক্ষণ না এখানের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততক্ষণ কিন্তু এই রেল পরিষেবা বন্ধ রইবে।